জয় সারদা মা। স্বাগতম আমাদের ইউটিউব পরিবারে ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ। এখানে আমরা একসাথে শিখি কিভাবে জীবনের অন্ধকার কাটিয়ে ঈশ্বরের আলোর পথে চলা যায়। প্রতিদিনের সাধনা, প্রার্থনা আর আধ্যাত্মিক জগৎ নিয়ে আমাদের নিজের ভেতরের শান্তিকে জাগিয়ে তুলি। যদি আপনিও চান অন্তরের শান্তি আর ঈশ্বরের সান্নিধ্য, তবে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি অন করুন, কারণ প্রতিটি ভিডিও আপনাকে নিয়ে যাবে ঈশ্বরের আরও কাছাকাছি। বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভক্তিমূলক যাত্রা। আজ আমি আপনাদের সারদা মায়ের কুড়িটি উপদেশ বলবো। এই উপদেশগুলি অনেকের জীবন বদলে দিয়েছে। দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। মা তার সন্তানের দিকে তাকিয়ে আছেন, মায়ের কথা সন্তানেরা শোনে কিনা। বন্ধুরা, শ্রীমা সারদা দেবীর উপদেশ এক। রামপুরহাটে দুই এক বছর হলো এক ভক্ত এসেছিলেন। থুবুলহাটির রাজপরিবারে এক কন্যার সঙ্গে তার বিবাহের একটি প্রস্তাব আসে। মা সারদা তাকে বলেছিলেন, বিয়ে করো না। এই প্রস্তাব দিতে সে সরাসরি অগ্রাহ্য করতে পারত, কিন্তু তা না করে সোজা বাগবাজারে মায়ের কাছে গিয়ে উপস্থিত হলো। মাকে সব কথা বলল। মা বললেন, কেন বাবা, তুমি তো বেশ আছো, তোমাকে দিয়ে অনেক ছেলের কল্যাণ হচ্ছে, এরপর আরও অনেকের হবে, অনেক বড় বড় কাজ করবে তুমি। কিন্তু মা, আমার যে মাঝে মাঝে সংসার করতে খুব ইচ্ছে করে। মা বললেন, তোমার তো অনেক বড় সংসার হবে। আমি বললাম, কিন্তু মা, আমি কি এভাবে সারা জীবন থাকতে পারবো? যদি কখনো মনে দুর্বলতা আসে? মা দৃঢ়ভাবে বললেন, ওর জন্য তুমি ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয়, যখনই দুর্বলতা আসবে ঠাকুরকে স্মরণ করবে, আমাকে ভাববে। শ্রীমা সারদা দেবীর উপদেশ দুই। মায়ের কথা ছিল খুব মিষ্টি, সেই মধুমাখা কথা এখনও কানে বাজে। মা একদিন আমাকে বলেছিলেন, মা কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে পড়বে, তাই কাজের মধ্যে থাকবে। শ্রীমা সারদা দেবীর উপদেশ তিন। একজন বয়স্ক মহিলাকে মা একদিন বলেছিলেন, যে রাস্তায় তুমি চলছো, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনোই ফেলে যেতে নেই। এই আদর্শ তো মা তার নিজের জীবন দিয়েই দেখিয়ে গেলেন। পথে পড়ে থাকা কত পাপি তাপি আর্ত নরনারীকে দুহাতে পথে তুলে নিয়ে নিয়ে নিজের কোলে তিনি স্থান দিয়েছেন। ধন্য তারা, মায়ের সেই পথে কুড়ানো ছেলে মেয়েদের দল।
শ্রীমা সারদা দেবীর উপদেশ চার। শ্রী শ্রী মা ছিলেন রামকৃষ্ণগত প্রাণা। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তায় ঠাকুর থাকতেন জড়িয়ে। মা আমার দিদিমাকে বলতেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। মায়ের মাথায় ছিল একরাশ কালো চুল, আর সে চুল কি সুন্দর! মা নিজে যেমন গভীর, ঠিক যেন তেমনি গভীর ঘন মায়ের মাথার চুল। মায়ের পা দুটি ছিল খুব সুন্দর, পায়ের তলায় পদ্মফুলের রক্তাভা। পায়ের গড়নও ছিল খুব সুন্দর, মুখের গড়ন ছিল ভারী মিষ্টি, চোখ নাক ছিল অপূর্ব। করুণা আর মমতায় মাখা ছিল মায়ের মুখ, মায়ের চোখ দুটি। শ্রীমা সারদা দেবীর উপদেশ পাঁচ। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আসার কিছুদিন পর তাকে যখন আমি কিছুটা ধারণ করতে পেরেছি, তখন একদিন মায়ের কাছে গিয়ে করজোড়ে আবদার করি, মা, আমি আপনার সেবা করতে চাই। মা বললেন, এখানে যে সব কাজ করছে সেসব তো আমারই সেবা। আমি বললাম, না মা, ওসব কাজ করে আমি আপনার সামান্য কোনো সেবা করতে চাই। মা শান্তভাবে বললেন, না বাবা, তুমি উদ্বোধনের যে কাজ করছো সেই কাজই করো। ওটি যেমন আমার সেবা, তেমনি ঠাকুরেরও সেবা। শরৎ তো আমার সেবা করছে, তুমি বরং উদ্বোধনের কাজ করে যখন সময় সুযোগ পাবে তখন শরতের সেবা করবে। যদি তুমি তার আন্তরিকভাবে সেবা করো এবং শরৎ যদি তোমার ওপরে সন্তুষ্ট থাকে, তাহলে যেন তোমার ব্রহ্মজ্ঞান হবেই হবে। যে কেউ শরৎকে ভালোবেসে সেবা করবে, মুক্তি তার কেনা। শরৎ ঠাকুরের মতো গণেশ, শরৎ আমার মাথার মণি। সারা দুনিয়ায় শরতের মতো মহাপুরুষ খুব কম আছে জানবে। শ্রীমা সারদা দেবীর উপদেশ ছয়। একদিন মায়ের বাড়িতে গিয়েছি। যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটি নতুনই ছিল। বাড়িতে পেরেক লেগে ছিঁড়ে গিয়েছিল। ছেঁড়া জায়গাটা রিপু করে নিয়েছিলাম। আমি খেয়াল করিনি, ঘোমটার জায়গাটায় রিপুটা পড়েছিল। মায়ের চোখ ঠিক পড়েছে। মাকে প্রণাম করতে তিনি বললেন, বৌমা, কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। সেই থেকে আমি আর কোনোদিনও সেলাই করা কাপড় পরিনি। আরেকদিন মা আমাকে বলেছিলেন, বৌমা, একটা কথা মনে রেখো, জাতা শৌচ, মৃতা শৌচ এবং কালা শৌচ, ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না।
শ্রীমা সারদা দেবীর উপদেশ সাত। আমার মা খুব ইলিশ মাছ পোনা মাছের স্বপ্ন দেখতেন। মাকে বললেন একজন ভক্ত। বাবা ওই কথা শুনে শ্রী শ্রী মায়ের কাছে গিয়ে বললেন, মা, আপনার বৌমা খুব মাছের স্বপ্ন দেখে। শ্রীমা শুনে হেসে বললেন, ওই স্বপ্ন দেখা খুব ভালো, মাছের খোসার মতো টাকা আসবে। শ্রীমা সারদা দেবীর উপদেশ আট। মা কারো মধ্যে ত্যাগের ভাব দেখলে খুব খুশি হতেন। যাদের মধ্যে ত্যাগের ভাব দেখতেন তাদের উৎসাহ দিতেন। একবার মা বলেছিলেন, সবাই বলে শ্রী রামকৃষ্ণ ধর্ম সমন্বয়ে প্রচার করতে এসেছিলেন, তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্য নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে ডাকে তা জানা। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতন ত্যাগের কথা এর আগে কেউ কখনো শোনেনি। শ্রীমা সারদা দেবীর উপদেশ নয়। এক আত্মীয় যুবকের চরিত্রে দোষ হওয়ায় শ্রী ঠাকুরের এক প্রাচীন গৃহীভক্ত শ্রীমার নিকট আবেদন করিয়া পাঠান, যাহাতে শ্রীমা তাহাকে নিজের নিকট আসিতে না দেন। যুবকটি শ্রীমার সন্তান। আবেদন শুনিয়া শ্রীমা উত্তর দেন, আমার কাছে আসবে না তো কার কাছে যাবে? আমি খালি ভালোরই মা, মন্দের নই। শ্রীমা সারদা দেবীর উপদেশ দশ। মাঝে মাঝে ভক্তরা মাকে বলতো, মা আমাদের কিছুই হচ্ছে না, ধ্যান জপ করি কিন্তু তাতেও কোনো আনন্দ পাই না। মা বলতেন, একথা অনেকেই এসে বলে আমাকে, কিন্তু তারা রোজ দশ পনেরো হাজার জপ করুক দেখি, তখন কেমন আনন্দ না পায় দেখব। মা আরও বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্য কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে, ফাঁকি দিয়ে। বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা। কৃপা কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। তবে মা সবাইকে উৎসাহ দিয়ে বলতেন, এ যুগে শ্রীরামকৃষ্ণ এসে ঈশ্বর লাভের পথ প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হয়ে ঈশ্বর চিন্তা করবে সে তাকে পেয়েই যাবে। মায়ের শেষ উপদেশ ছিল, কারো দোষ দেখো না। আর একটি কথা বলতেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। শ্রীমা সারদা দেবীর উপদেশ এগারো। ভক্তরা সবাই শ্রী শ্রী মাকে দর্শন করতে আসতেন। তাদের মধ্যে কেউ কেউ মায়ের কাছে দীক্ষাও পেতেন।
আমি শুনলাম তিনি একদিন এক শিষ্যাকে বলছেন, অনেক সময়ে লঘু চঞ্চল মনের মানুষ দীক্ষার জন্য আসে। আমি তাদের চেহারা ভাবভঙ্গি দেখেই পূর্বজীবন বুঝতে পারি। জিজ্ঞাসা করি আগে তারা অন্য কারো কাছ থেকে দীক্ষা নিয়েছে কিনা। যখন বলে হ্যাঁ, তখন তাদের বলি, কি আশ্চর্য, তুমি আবার দীক্ষার জন্য এসেছো? তোমার গুরু যে মন্ত্র দিয়েছেন তার উপর এতটুকু বিশ্বাস নেই? মন্ত্র ভগবানের পবিত্র নাম ছাড়া আর কি? তারপরেও তুমি দীক্ষার জন্য এলে কেন? তখন তারা ক্ষমা চায়, কিন্তু কাঁদতে কাঁদতে মন্ত্রের জন্য অনুনয় করে। কারো কান্না আমি সহ্য করতে পারি না, আমি যে মা। তখন ঠাকুরকে ডেকে বলি, এদের বিশ্বাস যে জোর এনে দাও। তারপর ঠাকুরের নির্দেশে নতুন মন্ত্র দিই। এই অতিরিক্ত মন্ত্র দিই ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বিশ্বাস বাড়াবার শক্তি হিসাবে। সে কথা শুনে শিষ্যা বললেন, তোমার কৃপা এবং আশীর্বাদে তারা বেঁচে গেলেন। মা তৎক্ষণাৎ বললেন, না না, আমি কেউ নেই, ঠাকুরই তাদের আশীর্বাদ করেন, আমি তার যন্ত্র মাত্র। শ্রীমা সারদা দেবীর উপদেশ বারো। একদিন মাকে বললাম, ধ্যানের সময়ে ভালোভাবে মনসংযোগ করতে পারছি না, আমার মন বড়ই তরল চঞ্চলা। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণের থেকেও অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সবসময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। আমি বললাম, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছায় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্রোচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন। শ্রীমা সারদা দেবীর উপদেশ তেরো। একজন বাছাই করা দুটি সেরা আম নিয়ে এসেছেন। মা চাইছিলেন আমি ওই আম দুটি নিয়ে যাই, কিন্তু আমি রাজি হলাম না, কারণ জানতাম সেগুলি শেষ মরশুমের আম, আর মা আম খুব ভালোবাসেন। বললাম, আম দুটি আপনি নিজে রাখলে আমরা বেশি আনন্দ হব।
ma চকিতে বললেন, আমি রাখলে তোমার আনন্দ আর তুমি নিলে আমার আনন্দ, কার আনন্দ বেশি হবে তুমি মনে করো? আমার মুখে তখনই কথা জুগিয়ে গেল, ma আপনার আনন্দই বেশি হবে, কারণ আপনার অনেক বড় মন। জবাব শুনে ma খুশি হলেন। শ্রীমা সারদা দেবীর উপদেশ চোদ্দ। প্রথমবার মায়ের পূজা হলো। পরের দিন মায়ের এক আত্মীয় জিজ্ঞাসা করল, দিদি দধিকর্মের উদ্যোগ করি? আমার মনে পড়ল সেদিন বৃহস্পতিবার, আমি অনুমতি দিতে পারলুম না। আমি বললুম, আজ যে বৃহস্পতিবার। সে বুঝে নিল আর সেদিন মায়ের পুজো করালে পরের দিন আবার মাস পয়লা, সেদিনও বলতে পারলুম নি দধিকর্মা করতে, অগস্ত্য যাত্রা বলে। তার পরের দিন নিরঞ্জন হলো। সেই থেকে ma এখানে তিন দিন পুজো নিয়ে আসছেন। একবার ললিতমোহন চট্টোপাধ্যায় আর লেখক আশুতোষ মিত্র যখন খুড়ার শবদেহের উপর হইতে নামিয়েছিল, তখন গোলাপ মাকে অভিযোগ করিতে শোনা গিয়াছিল, ma আশু সুদ্দুর বামুনের মরা ছোলে? শ্রীমান উত্তরও কর্ণে আসিয়াছিল, সুদ্দুর কে ছেলে, ভক্তের জাত আছে কি গোলাপ?